আর হলো এটা দেখা যায় সুন্দরভাবে ধরবা, যেভাবে বোঝা যায় ভালোভাবে। যদি না বুঝতে পারে তাহলে তো এটা লাগাইতে পারবে না। এইটা হইলো এটা, এই ব্যারিং এর ভিতরেটা, ঠিক আছে?
বাবা বাবা, এটা হারাই গেছে।
এটা খুইলা লাগো জি, হ্যাঁ এটা ভেঙে গেছে। তুমি দুষ্টুমি করো না, সারাদিনে কয়টা দুষ্টুমি করছো কও? সেলাই রেঞ্চের দ্বারা এখানে ঘোরান দেয়, এটা খুলে লাগবে।
কোন কোন
সেলাই রেঞ্জ যাদের নাই এটা কিনে নেবেন। আমি কিনছি একশো সত্তর টাকা দিয়ে আট ইঞ্চি, হয়তো বা একটু বেশি নিতে পারে সারা জীবনের জন্য। কার কাছে যাবেন সেলাই রেঞ্চের জন্য আবার, কারণ মেশিন যদি বাসায় থাকে আপনার সমস্যা হবেই, আর সমস্যার সমাধান আছে। আটকায় আটকায় দিবা, একটু একটু ধরবা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ইম্পর্টেন্ট একটা ভিডিও যেটা আপনাদের উপহার দিতে যাচ্ছি। আপনারা অনেকেই আমাকে ফোন করে, হ্যাঁ ইনবক্সে বলে থাকেন এই যে পাদানে যে বেয়ারিংটা আছে, পাদানে এই বড় চাকার বেয়ারিং আছে একটা, ওইটা বেশিরভাগ ভেঙে যায়। আর যারা সেলাই মেশিন চালান তারা জীবনে একবার হলেও এই সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ এটা এটা ভাঙবেই, ঠিক আছে? আর এটা কিভাবে আপনারা লাগাবেন এটা আজকে আমি সরাসরি দেখাবো। এই যে দেখেন আরেকজনে কি খাইতেছ? আচার। আচ্ছা আচার খাও তুমি, টাটা দাও সবাই রে।
টাটা।
সবাই ভালো থাক। হ্যাঁ আচ্ছা, এই যে এই যে সেলাই মেশিন, এই সেলাই মেশিনের এটা ভেঙে গেছে। আচ্ছা এটা আমি দেখাবো পরে। এই যে এটা, এই যে এই জিনিসটা, এটা এটা অনেকেই আমাকে ফোন করে বলে থাকেন এটা কিভাবে লাগাবো, কোথায় পাবো। এটা যারা সেলাই মেশিন চালান এটা ভাঙবেই, এর এই সমস্যার সম্মুখীন হতেই হবে। আপনারা এটা কিভাবে, যদি এটা ভেঙে যায় কিভাবে লাগাবেন, কোথায় পাবেন, আমি এখন আপনাদেরকে সব বিস্তারিত বলবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এইরকম ভিডিও সবসময় দিয়ে থাকি আপনাদের। এই এইটার ভিতরে একটা বিয়ারিং আছে, এই বিয়ারিং না, বিয়ারিং এর মতো বল বানিয়ে দিছে এটা। দেখুন এটা, এই যে একটা বড় চাকা আছে, এই চাকার সাথে ফিটিং করতে হয়। কিভাবে ফিটিং করবেন, কিভাবে খুলবেন, কোথায় পাবেন, এই ভিডিওতে সব আমি বলে দিব। এটা দাম কত সব আপনারা জানতে পারবেন।
আর হলো এটা দেখা যায় সুন্দরভাবে ধরবা, যেভাবে বোঝা যায় ভালোভাবে। যদি না বুঝতে পারে তাহলে তো এটা লাগাইতে পারবে না। এইটা হইলো এটা, এই ব্যারিং এর ভিতরেটা, ঠিক আছে?
বাবা বাবা, এটা হারাই গেছে।
এটা খুইলা লাগো জি, হ্যাঁ এটা ভেঙে গেছে। তুমি দুষ্টুমি করো না, সারাদিনে কয়টা দুষ্টুমি করছো কও? সেলাই রেঞ্জের দ্বারা এখানে ঘোরান দেয়, এটা খুলে লাগবে।
কোন কোন
সেলাই রেঞ্জ যাদের নাই এটা কিনে নেবেন। আমি কিনছি একশো সত্তর টাকা দিয়ে আট ইঞ্চি, হয়তো বা একটু বেশি নিতে পারে সারা জীবনের জন্য। কার কাছে যাবেন সেলাই রেঞ্জের জন্য আবার, কারণ মেশিন যদি বাসায় থাকে আপনার সমস্যা হবেই, আর সমস্যার সমাধান আছে। আটকায় আটকায় দিবা, একটু একটু ধরবা,
না,
ঘুরায় ঘুরাইয়া এই এভাবে দেখাও, দেখাও এখানে কিভাবে ঘুরাইতে হবে, কাছে আনো। এই যে এটা যখন এটার সাথে আটকানো থাকবে, এই আটকানো আছে, এটা উল্টো ঘুরান দেবেন। ঘুরান দিলে এটা প্যাচটা এই বাইরের দিকে চলে আসবে, তখন এই যে এই অটোমেটিক চাকাটা খুলে গেছে। একদম সহজ, একদম সিম্পল, আপনারা হতাশ হওয়ার কিছু নাই। লাইট জ্বালা দাও আর ওইখানে যাও, আলোটা আসতেছে না। হুম, সুন্দরভাবে ধরবা যেন বুঝতে পারে। একজন একটা ভিডিও দেখে যদি কিছু না শিখতে পারে,
আচ্ছা আচ্ছা,
এই যে নাটটা কোন কোন জায়গাতে খুলতাছি, কিভাবে খুলতাছি, এটা উল্টো ঘুরান দেবেন। হাত সরাও,
না,
আসলে সেন্সিটিভ জায়গা তো, একদম একদম চিপার ভিতরে, আস্তে আস্তে করতে হবে।
হাত ধরে লাগবো, হাত ধরলে পড়ে যাবো গা।
হুম, দেখি দেখি আরো খুলতে হবে। সেলাই মেশিন চালান, এই সমস্যার সম্মুখে পড়েন নাই এমন কোনো ব্যক্তি নাই। এটা ভাঙবেই, এই পাদানি রড অথবা এই বিয়ারিং এটা ভাঙবেই। আর এটা ভাঙলেই আপনি যদি নিজে মেরামত না করতে পারেন,
এবার চলতেছে বাবা, এবার চলতেছে।
হ্যাঁ চলতেছে, দুষ্টুমি করো না, তাহলে জীবন শেষ। এইবার বাড়ি দিছি, বাইরে হয়ে গেছে। এই যে মনে করেন আপনার বাসা অথবা গ্রামের বাড়ি অনেক দূরা, ওইখান থেকে আশেপাশে কোনো মেকানিক্স নাই, যেখান থেকে এটা মেরামত করার মতো।
দেখেন না,
এইভাবে এটা এইভাবে লাগাইতে হবে।
এটা কি লাগাও?
হ্যাঁ, এদিক দিয়ে হলে
দেখো গুরুতে
হ্যাঁ, আর এটা কিভাবে লাগাবেন, এদিক দিয়ে ছিদ্রটা একদম ফুলটা বড়, এদিক দিয়ে ফুলটা ছোট আপনি লাগাবেন। এই যে এটা আছে, রডটা আছে, এটা সবসময় বাহিরের দিকে দিবেন, রডটা বাহিরের দিকে দিয়ে দেয়া আস্তে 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 আস্তে,
আমি দোষী
তুমি ধরছো,
দোষ।
হ্যাঁ, এই যে হয়ে গেছে এটা লাগানোর। আর এখানে আরেকটা নাট আছে, এই যে এই যে এটা লাগাবো ওই যে পায়ের পাদানিটার, যেটা কে কি বলেন জানি না, তো আমি এটা পাদানি বলে থাকি, অনেকে বলে। এই এই হয়ে গেছে লাগানো, ঠিক আছে। কে বুঝেন নাই আমারে বলেন, বলবেন, আমি আবার আপনাদেরকে বোঝা দেওয়ার চেষ্টা করব। আপনার বাড়ি থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে মেকানিক্সের দোকান, তখন আপনি এই সমস্যা পড়ছেন, তখন কি করবেন? এই নাটটা এই যে আবার হ্যাঁ এই যে দিলাম, এই যে নাটটা, এটা ঘোরায় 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 এই যে
এটা লাগাল পাবো, এটা লাগা লাগবো, এটা পরে লাগাবো।
এই এই বিশ কিলোমিটার দূরে আপনার দোকান, তখন আপনি কি করবেন? আপনার করণীয় কি? আপনি যদি নিজে না লাগাইতে পারেন, এই রডটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি একশো পঞ্চাশ টাকাতে কিনে নিজে লাগায় নেবেন, কোনো সমস্যা নাই।
এই
আর যদি মেকানিক্সের কাছে যান, এটা লাগাইতে গেলে কমপক্ষে এক হাজার টাকা লাগবে। এতটা টাকা কেন কয়াইবেন? এই কারণে কই, আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে এমন কিছু কাজ শিখতে পারবেন যে কাজগুলো আপনার ভবিষ্যতে কাজে লাগবে আশা করি। লাগাই দিলাম, এই যে এই যে হয়ে গেছে।
না
যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আরও এরকম ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ইম্পর্টেন্ট ভিডিওগুলো, যে ভিডিওগুলো অন্য জায়গা পাবেন না, আমি আশা করি আপনাদের কিছু শেখানোর জন্য। দাও রেস্ট দাও। আচ্ছা, এখন এটা খুলবো, এটা এই যে এই যে এটা এটা এই রডটা যেহেতু এনতে ভাঙ্গে গেছে, এখন আমি এটা খুলবো। এই এটা খুলতে গেলে এই যে এই কারণে সেলাই রেঞ্চের কোনো জুড়ি নাই, সেলাই রেঞ্চে যে কোনো কাজ করা যায়, এগুলা প্লাস দিয়ে করা সম্ভব না। এভাবে আস্তে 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 উল্টো দিকে সবসময়,
এদিক দিয়ে যাও।
হ্যাঁ উল্টো দিকে। বাবু তুমি কি মেরামত করতে পারবা?
হুম, না,
হ্যাঁ, আজকে কয়টা দুষ্টুমি করছো?
কোন কোন
আজকে কয়টা দুষ্টুমি করছো বাসায়? এই যে খুললে গেছে।
কোন কি?
তোমার তোমার আম্মুর সাথে দুষ্টুমি করো,
হুম, আমি খেলতাছি।
তুমি খেলতেছো, লেখাপড়া তো করো না, করো লেখাপড়া করো, পড়ছিলা?
হুম,
তোমার যে অনলাইন থেকে বইগুলো এনে দিয়েছিলাম, এই যে এই যে খুলে গেছে। এইটা নিয়ে আমাকে এমন কোনো মাস নাই যে একশো থেকে দুশো জনে ফোন না করে যে ভাই এটা কিভাবে খুলবো, কিভাবে লাগাবো। কারণ এই সমস্যাটা এই সেলাই মেশিন চালাবেন আমাদেরকে ধরো, সেলাই মেশিন চালান অথবা চালাইবেন, কিন্তু এই সমস্যার সম্মুখীন পড়বেন না এমন লোক নাই।
এদিক দিয়ে যাও।
এটা হবেই আপনার, হবে হবে হবেই, কারণ এটা ভাঙ্গার জিনিস, ভাঙবেই, এটা বেশি দিন একটা টিকে না।
বাবা,
তখন যেহেতু এটা ভাঙ্গে তাই আপনারা ফোন করেন আমার জন্য, আমি যতটুকু সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়ালি অনেকে কন যে এই ভিডিও আগে একটা ভিডিও দিচ্ছিলাম, তো ভিডিওটা বেশি ভালো হয় নাই, তাই এর জন্য আজকে আমি অফিস করার পরেও আপনাদেরকে রাত্রের বেলা ভিডিওটা বানাইতেছি। হয়তো বেশি ভালো হবে না, এর নেক্সট টাইম আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই যে ঘুরায় ঘুরায় এই এটা এটা নাটটা এটা আস্তে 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 ঘুরায় ঘুরায় খুলবেন, খুলে গেছে। খোলার পরে এটা এটা ভিতরে ঢুকাইবেন। এই যে ঢুকানোর পরে এই স্যাম্পল কতক্ষণ সময় লাগছে আপনি এটা নিয়ে মেকানিক্সের কাছে যাইতে হইলে আপনার কেয়ারিং ভাড়া লাগতো, গাড়ি ভাড়া লাগতো, নিজে যাইতে হতো, এরপরে এই কষ্ট তো হইতোই, আর টাকাটা টাকা তো টাকা যাইতেই।
এই ওইসে নাকি?
এখন শুধু দেখি হুম, এই যে এটা নাটটা টাইট দিলে ওকে লাগানো হয়ে গেছে। এখন কে বুঝেন নাই আমার কমেন্টস করে জানাইবে।
আই
এই যে বিয়ারিং ভাঙছে, এই যে রড, এই রডও ভাঙছে, রডও লাগাইলাম, বিয়ারিংও লাগাইলাম। এটা একশো পঞ্চাশ টাকাতে বাজারে কিনতে পাওয়া যায়, এই রড ও এই বিয়ারিং সহ। আর এটা কিভাবে লাগাইবেন তো আমি দেখাই দিলাম, একদম সহজ জিনিস। যে পারেন নাই আমার কাছে আসবেন, আমি দেখাই দিব, যদি পারেন আমার কাছে আসেন। আর কি করবেন। আর যারা আমার ভিডিওগুলা আগের ভিডিওটি দেখেন নাই দয়া করে দেখে আসেন। আশা করি একটা ভিডিও বানাইতে এই যে গরমের ভিতরে আপনাদের সাউন্ড কোয়ালিটি ভালো হওয়ার জন্য ফ্যান দেখাও, ফ্যান ওই সাউন্ড কোয়ালিটি ভালো হওয়ার জন্য ফ্যান অফ করে এই গরমের ভিতরে ফ্যান চালালে শশ শব্দ হইতো।
না এটা হালা দাও।
আপনাদেরকে এত কষ্ট করে ভিডিওগুলো আমি বানাই শুধু আপনাদের উপকারের জন্য। যদি আপনারা না দেখেন আমার কিছু করার নাই। আপনাদের এই
ওইটা না।
হ্যাঁ হয়েছে, এই যে
ওয়াও,
এই যে একটু টাইট হয়ে গেছে, এটা ঘোরায় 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 আরো ভিতরে দিতে হবে।
ওইটা না কেন?
আর এটা ফ্রি রাখতে হবে, ঘোরায় দেখতে হবে ফ্রি ঘুরে কিনা। যদি ফ্রি না ঘুরে তেই সমস্যা, এটা ভাঙবো। এটা ভাঙ্গার কারণ হয়েছে একটা, সারো সারো বাবু, সারো বাবু, সারো। এটা ভাঙ্গার কারণ শুধু একটাই, যদি ফ্রি না ঘুরে, এইটা যখন টাইট হয়ে যায়, এটা যখন টাইট হয়ে যায়, এটা অনেকে বোঝে না, তখন এখানে প্রেসার পড়ে, এখানে প্রেসার পড়ে। দেখি দেখি দেখি, সারো সরো, এই যে এই যে হয়ে গেছে। দেখাও ভালো করে দেখাও। হুম, দেখছো? হ্যাঁ, এই যে এই যে হয়েছে না, ঘুরতেছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঘুরতেছে, সুন্দরভাবে ঘুরছে। এখন কে বুঝেন নাই এটা আমার কর। আমি আসেন আমার বাসার ঠিকানা দিব, কিছু এক পেট খাইয়াও যাবেন, শিখাইয়া দিব, শিখেও যাবেন। আমার দিকে দেখ, এই যে এই যে এই যে জিনিস, এই যে বিয়ারিং, এই যে নাট, আমি সব লাগাইলাম সরাসরি। যারা আমার ভিডিও আগের ভিডিওগুলা দেখেন নাই দয়া করে দেখে আসুন। যারা সেলাই মেশিন চালান, আপনারা কিছু কাজ শিখতে চান এই বিষয়ে, আমি আশা করব এরকম ভিডিও আমার অনেক আছে, দেখলে আপনাদের আপনাদের উপকার হবে।
বাবা চলতেছে। বাবা
আমি ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই আপনাদের জন্য, আপনার শিখার জন্য। যদি শিখতে না পারেন, যে বললাম ফ্যান বন্ধ, fan বন্ধ করে এই যে একজন মানে উনারা সময় দেওয়ার কথা ছিল, এখন কিন্তু দিতে পারি নাই, এখন যে ডিস্টার্ব করতেছে আপনাদের জন্য।
you you.
আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এই আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনাদের কীরকম ভিডিও দরকার আমার কমেন্টস বক্সে জানাবেন, আমি ওই টপিকের উপর ভিডিও বানানোর চেষ্টা করব।
বাবা, বাবা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।